বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। সামনেই তো রমজান মাস চলে আসছে, তাই রমজানের জন্য কিছু প্রিপারেশন নিলাম আর কি। পুরো বাসাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন বাসায় রোজার সময় কিন্তু অনেক কষ্ট হবে, এই জন্য আগে থেকে পরিষ্কার রাখলে কষ্টটা কম হয়, আর পরিষ্কার বাসা দেখতেও ভালো লাগে। যাতে করে রমজান মাসে একটু ইবাদত বন্দেগি করা যায়, কোরআন তেলাওয়াত করা যায়, এই জন্য আমি আগে থেকেই পুরো বাসাটা একবারে ক্লিন করে নিচ্ছি। যাই হোক, এই যে আমার ছেলেকে দিয়ে আটা নিয়ে আসছিলাম, সেটা আমি কৌটা ভরে রাখলাম। আর এই যে আমার মেয়েটা সবসময় কিন্তু আমার কাছেই থাকে। আমি গাছে পানি দিচ্ছি তা না, উনি দেবে, তাই আমার সাথে জোর করতেছে। আমার এই কয়টা দিন ভীষণ ঠান্ডা লেগেছে, এজন্য কণ্ঠটা যেন কেমন হচ্ছে, নাকে কথা চলে এসেছে। যাই হোক, আমি আমার যে ছোট্ট ছাদটা আছে সেখানে গাছে একটু পানি দিয়ে নিচ্ছি। আর এই যে ড্রাগন গাছ, এটা আমি এমনি রঙের কৌটায় দিয়েছিলাম। যাই হোক, সুন্দর হচ্ছে আর কি। এক এক করে সবগুলোতে পানি দিব। পানি দিয়ে আমি ঘরে চলে আসলাম। এসে রান্নাঘরটাতে একটু মুছে নিচ্ছি আর কি। নাস্তা তৈরি করা হবে, এটা কিন্তু সকালের দিকে। আর ওই যে বয়ামটা রেখেছিলাম, ওটা রাতেই বয়ামে আটা ভরে রেখেছিলাম। যাই হোক, এই যে আমি রান্নাঘরে এসে রান্নাঘরের চুলাটা একটু মুছে নিচ্ছি। ঠান্ডার কারণে কথা বলতে একটু হয়তো কষ্ট হচ্ছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। যদি বুঝতে না পারেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ঠান্ডার কারণে নাকটা একটু মানে বোঝা বোঝা মনে হচ্ছে। যাই হোক, আমারও ঠান্ডা লেগেছে, আমার বেবিটারও ঠান্ডা লেগেছে। আমি রান্নাঘরটাকে একটু মুছে নিয়ে এবার টেবিলটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আমি আপাতত এভাবে রেখে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু আমি রমজান উপলক্ষে টেবিলটাকে একটু গুছিয়ে নেব, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। চলে আসলাম সোফাতে, সোফাগুলো একটু মুছে নিচ্ছি ভালো করে আর কি। যাই হোক, আর এই যে মুছতে মুছতে দেখতে মুছতে মুছতে বললি যে প্লিজ একটা লাইক দিবেন, যারা এই পর্যন্ত আছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসলে লাইক তো মোটে হয় না, আর কমেন্টে যতটুকু হয় লাইক তার থেকে অনেকটা কম হয়। হয়তো আপুরা লাইক দিতে ভুলে যায়, তবে অনুরোধ করে বলছি প্লিজ আপুরা সোনামণিরা তোমরা যেই দেখো না কেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবা। আর রমজানের আগে যদি পুরো বাসাটা এভাবে ডিপ ক্লিন করে রাখা হয়, রমজানের পুরো মাসটাই কিন্তু কাজ কম থাকে। আর ঈদের আগে আগেও আরেকবার ডিপ ক্লিন করে নিলে সুবিধা হয়। মাসে একদিন আসলে ডিপ ক্লিন করা সবারই গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, আমি যে সোফাগুলো মুছে নিয়েছি আর সোফার কাছে যে কর্নার একটা আছে সেটাও মুছে নিয়েছি। আমার হয়তো ফার্নিচার অনেক কম, তবে আস্তে আস্তে হয়তো হয়ে যাবে। আল্লাহ যদি তৌফিক দেন তাহলে অবশ্যই সুন্দর সুন্দর সোফা তৈরি হবে। যাই হোক, এই সোফাগুলো কিন্তু খারাপ না, যা আছে আলহামদুলিল্লাহ। এই স্থানে হয়তো কত মানুষ নাই, তাই আল্লাহর পরে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যতটুকু দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকতে হবে। আমি এই সোফাটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে আমার এই সোফার কভারটাকেও একটু পাল্টানোর দরকার, তবে আস্তে আস্তে চেষ্টা করব দেখি ভালো অনলাইনে ভালো পেজে কভার পাওয়া যায় কিনা। তবে আমার যে তুর্কির যে কভারগুলো আছে ওটা কিন্তু আছে, ওটা মাঝে মধ্যে ভালো লাগে না, খুলে রেখে দিই, আবার লাগাই পরিষ্কার করে। তা আপাতত এভাবে রেখে দিয়েছি, পরবর্তীতে হয়তো ওইটাই আবার সোফাটাকে ঢেকে দেব। ওর ভিতরে যে ফোম আছে না, সেগুলো কিছু কিছু হয়তো নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি এগুলো দিই না, লাগাইনি আর কি। যাই হোক, পরবর্তীতে লাগাইব। এই যে আমি সোফাগুলোকে পরিষ্কার করে বালিশগুলো রেখে দিলাম। সোফার নিচে পায়ের কাছে যে কার্পেটগুলো থাকে এগুলোতে কিন্তু অনেক ময়লা জমে যায়। এটা আমি কিছুদিন আগে ধুয়েছিলাম, তারপরেও না ওই যে চুলগুলো থাকে ওগুলো কিন্তু এখানে জড়িয়ে পেঁচিয়ে থাকে, একটু এভাবে ঝেড়ে নিলে সেগুলো উঠে যায়। আমি এটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আজকে ঘরটাকে মুছবো না, আজকে পুরো বাসাটাকে সুন্দর করে ঝেড়ে মুছে নেব। গতকালকে মুছেছিলাম।
আজকে মুছবো না, হয়তো গতকালকে মুছবো। এত ঠান্ডার ভেতরে যেহেতু কাজের লোক রাখি নাই, আসলে নিজে যত সম্ভব কষ্ট করে কাজ করা হয়, খুঁটিয়ে খুঁটিয়ে যেখানে যে ময়লা আছে, ঝুলকালি আছে, সব কিছু নিজেই করা, মোছার সময়, ঝাড়ু দেওয়ার সময় এগুলো করে ফেলানো হয়। আর যদি কোনো কাজের লোক করে তারা কিন্তু ওগুলো লক্ষ্য করবে না যে কোথায় ঝোল আছে, কোথায় ঝুলকালি পড়ে আছে, ময়লা আছে, এগুলো লক্ষ্য করে না। এজন্য যতদিন মানুষ নিয়েছিল ততদিন কিন্তু নিজেও অলসতা কাজ করেছে, টুকটাক হয়তো করেছি, তবে মনে হতো যে তারা দিয়েই করাবো। এখন বাদ দেওয়ার পরে নিজের কাজ নিজেই সুন্দর মতো করতেছি, মনও ভালো লাগে আর ফ্রেশ লাগে যে আমার সব কিছুই পরিষ্কার আছে। যাই হোক, এই যে আমি ফুলটাকেও একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে এই গাছটা হচ্ছে রাস্তার ধার থেকে তুলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে লাগাচ্ছি। তখন গ্রামের কিছু কিছু মহিলারা বলতেছে যে কচু গাছ লাগাচ্ছে, কচু গাছ কি মানুষ ঘরে লাগায়? তা বলতেছে যে আমার এগুলো গাছ খুবই ভালো লাগে, এই জন্য আমি লাগাচ্ছি। আসলে গ্রামের মানুষরা না বোঝে না যে কি লাগাইতে হয়, কি দিয়ে সাজাতে হয়, এগুলো কিন্তু বুঝতে চায় না, বোঝে না ওরা। আর এই যে সাইকেল, এগুলো দেখে কিছু কিছু মহিলারা বলে এই সাইকেল কি চলে, বুঝতেই পারে না, হ্যাঁ তো মানে বোঝে না আর কি, কি বলবো আর। তা এটা বলে কি যে এই সাইকেলে কি চড়ে? আবার কিছু কিছু বাচ্চা পোলাপান এসে এই সাইকেলের উপরে ওঠে, ওইটা চালাতে যায়, তখন কেমনটা লাগে। যাই হোক, এই যে আমি আমার এই সোফার পাশে যে ঝোল থাই গ্লাসগুলো একটু ঝোল খালি ভেঙে নিছি, ভেঙে নিয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব, পুরো বাসাটাকে ঝাড়ু দেব। ঝাড়ু দিতে দিতে সবার কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়, আপনি এই মোবাইল থেকে আমার ভিডিওটি সুন্দর মতো দেখে নিতে পারেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর বাড়াতে চাই না, আসলে মেসেজ আসতেছে তার জন্য একটু শব্দ হতে পারে, কেউ কিছু মনে করবেন না, শব্দটাকে ইগনোর করবেন। আর এই যে আমি কার্পেটটাকে পেতে দিয়েছি, দিয়ে আজকে এইখান থেকে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যদি নেট না থাকে হয়তো ভোটের পরে সবার সাথে আলাপ হবে। আল্লাহ হাফেজ।